কথা আছে মানুষ অভ্যাসের দাস। কিছু অভ্যাস আছে ভালো আর কিছু আছে মন্দ অভ্যাস। ভালো মন্দ পরের কথা, আগে বলি অভ্যাসের কথা। পেশায় নেশায় চলায় বলায় খাওয়ায় বসায় শোয়ায় যে ধরন বা ঢংটি যে যেভাবে বারবার করে থাকে সেটাই তার অভ্যাস, এবং অভ্যাস থেকে তা তার স্বভাবে পরিণত হয়ে যায়। অনেক সময় কিছু কিছু বদভ্যাস অনেকের পরিণত বয়সেও থেকে যায়। ভালো এবং সমাজে গ্রহণযোগ্য অভ্যাস নিয়ে কিছু বলার নেই, কিন্তু বদভ্যাস একজন মানুষকে যে কোনো সময় ছোট করতে পারে অন্যের চোখে, কেননা একজনের বদভ্যাস অন্যদের বিড়ম্বনার কারণ হয়ে থাকে। আমার গুণধর ভাগ্নে খয়রাত আলীর কথা আপনাদের মনে থাকার কথা, তার কথা দিয়েই শেষ করব। তার আগে কটা কথা না বললেই নয়। মানুষ চাইলেই অতি কষ্টে বদভ্যাসকে নিয়ন্ত্রণ করতে পারে, তবে বেশিরভাগ ক্ষেত্রে অভ্যাসগুলোই মানুষকে নিয়ন্ত্রণ করে থাকে। অনেক শিশু যেমন খিদে থাক বা না থাক মুখে আঙুল পুরে চুষতে থাকে। মা হয়তো বারবার তার মুখ থেকে আঙুলটা বের করে দেয়, কিন্তু সে আবারও আঙুল চুষতে থাকে। আঙুল চোষা থেকে বিরত রাখার জন্য মা হয়তো করল্লার রস, চিরুতার পানি অথবা অন্য কোনো বিস্বাদ খাবার আঙুলে মেখে দেন, কিন্তু না, বড় দেরি হয়ে গেছে। এখন আর কোনো কিছুতেই তার আঙুল চোষা বন্ধ হচ্ছে না। মা গলদঘর্ম হয়ে একসময় ভাবেন, থাক, বড় হলে ঠিক হয়ে যাবে। কিন্তু কই, আমাদের চিফ এক্সিকিউটিভ আহমদ পলাশের আঙুল চোষা তো বন্ধ হয়নি। বিয়ের পর তার স্ত্রী আহমদ পলাশের আঙুল চোষার বদভ্যাসটাকে বন্ধ করার নানা রকম চেষ্টা করে ব্যর্থ হয়েছে। বিশেষজ্ঞের চেম্বারে মুঠি মুঠি টাকা খরচ করে কাউন্সেলিং করিয়েছে, না, কিছুতেই কিছু হচ্ছে না। সব শেষে ঝাড়ফুঁক, পানি পড়া, তাবিজ কবচেও যখন কাজ হলো না, তখন 2 রাকাত নফল নামাজ পড়ে আল্লাহ হাতে সোপর্দ করে দিয়েছে স্বামীকে। কিন্তু কি অদ্ভুত ব্যাপার, গভীর রাতে ঘুম থেকে জেগে দেখে পলাশের বুড়ো আঙুল তার নিজের মুখগহ্বরে স্থাপিত। পলাশকে নিয়ে এখন আর ভাববার অবকাশ নেই তার স্ত্রীর, কারণ পলাশের ছেলের বয়স এখন 3 বছর। এই 3 বছরে শিশু ছেলেটিও বাপের কাছ থেকে নিজের বুড়ো আঙুল চোষার প্রপার উত্তরাধিকার লাভ করে বসে আছে। বাপ কা বেটা সিপাহী কা ঘোড়া, কুছ নেই তো থোড়া থোড়া। কেউ বলে এটা নাকি জেনেটিক। জেনেটিকভাবে হোক আর যেভাবেই হোক, আঙুল চোষাটা কতটা বিজ্ঞানসম্মত তা অবশ্য আমার জানা নেই। এ ব্যাপারে আমি বিশেষজ্ঞ না হলেও বিশেষভাবে অজ্ঞ। যিনি জানেন তার ব্যাখ্যা হয়তো তিনিই দিতে পারেন। যা হোক, আমার সর্বগুণধারী ভাগ্নে খয়রাত আলীর একটি ছোট্ট স্বভাবের কথা বলে শেষ করতে চাই, যা হাজার চেষ্টাতেও শোধরানো যায়নি। খয়রাতের পকেটে সবসময় রুমাল থাকে, ঘরে সবার জন্য আলাদা আলাদা টাওয়েল, গামছা, ডাস্টারও রয়েছে, কিন্তু খয়রাতের সেসবের বালাই নেই।
দরজায় ঝোলানো পর্দার সাথে তার আত্মিক সম্পর্ক। দরজা জানালার পর্দাকে সে এতটাই আপন করে নিয়েছে যে বাইরে থেকে এসে পর্দাতে ঘাম মোছে, মুখ মোছে পর্দাতে, ভাত খেয়ে মুখ মোছে পর্দাতে, ফ্যাঁত করে নাক ছেড়ে অবলীলায় মুছে ফেলে পর্দাতে। পর্দা ছাড়া তার চলেই না। শুধুমাত্র গোসল শেষে পর্দা ইস্তেমাল করা তার পক্ষে সম্ভব হয় না, কারণ বাথরুম থেকে উদম গায়ে সারা শরীরে পানির ফোয়ারা ঝরিয়ে দরজা জানালার পর্দা পর্যন্ত পৌঁছানোর মতো নির্লজ্জ সে আজ অবধি হতে পারল না। তাই শুধুমাত্র গোসলের পরে শরীর মোছা বাদে আর বাদ বাকি সব মোছামুছির কাজ তার পর্দাতেই। বোঝেন কতটা পর্দা প্রেমিক আমাদের খয়রাত আলী। যতই তাকে বাধা দেয়া হয় ততই সে শতগুণ শক্তিতে সে কাজটাই করে। কতবার তাকে বুঝিয়ে বলেছি, এই ধুলোবালি মাখা পর্দাতে তুই হাত মুখ মুছিস না রে খয়রাত। সে তখন কণ্ঠস্বর ঈষৎ মোটা করে উত্তর দেয়, আমার ব্যক্তি স্বাধীনতায় হস্তক্ষেপ করার অধিকার এই পৃথিবীতে কারোর নেই মামা। খয়রাতকে আমি কেন সহ্য করি জানি না, তবু কেন জানি করতে হয়। আচ্ছা, এবার আসল কথা বলি। সেদিন সন্ধ্যাবেলায় বাড়ির একটা অনুষ্ঠান ছিল, মহামূল্যবান অনুষ্ঠান। খয়রাতের গলায় বরমালা পরানোর চেষ্টায় তার বন্ধুরা অনেক কসরত করেছে বটে। মেয়ে পক্ষের লোকেরা দেখতে এসেছে খয়রাতকে। ঘরদোর যথাসাধ্য গোছানো হয়েছে। হবু শালিকারা তাদের বান্ধবীদের নিয়ে সন্ধ্যার আগেই সেজে গুজে এসে বসে আছে, কিন্তু খয়রাতের খবর নেই। ফোন করে তাকে পাওয়া যাচ্ছে না, ফোন বন্ধ। হতে পারে ব্যক্তি স্বাধীনতার দোহাই দিয়ে সে তার নিত্যসঙ্গী ফোনটাকে বন্ধ করে রেখেছে। সাজগোজ করা তরুণীরা খানিকক্ষণ নিজেদের মধ্যে কলকল করে টায়ার্ড হয়ে গেছে। বিয়েতে খয়রাতের তেমন আগ্রহ আছে বলে জানা নেই। তাহলে এবার তুই রাজি হলি কেন বাপু? আবার এই ভ্যাপসা গরমে স্যুটটাই পরে বেরিয়েছে শেভ করতে কোন একটা দামি সেলুনের উদ্দেশ্যে। সেখানে নাকি আজকাল ছেলেদেরও ফেসিয়াল করা হয়। কি জানি সে কারণেই দেরি হচ্ছে কিনা। ভাবতে না ভাবতেই খয়রাত আলী হাজির সশরীরে। সবার চোখে মুখে স্বস্তির আলো জ্বলে উঠল। খয়রাত ঘরে ঢুকেই সহাস্যে অভিবাদন জানালো কিছুটা সলজ্জ ভঙ্গিতে। শ্যালিকাদের মধ্যে একজন ক্ষীণস্বরে বলে উঠল, ওয়াও, কি সুন্দর লাগছে দুলাভাইকে। এরই মধ্যে ঘটে গেল সেই পুরনো খেলা। কি সেই খেলা? ওই যে বলেছিলাম, ঘরে ঢুকেই খয়রাতের দরজার পর্দায় মুখ মোছার অভ্যাস। যথারীতি সে তাই করল। পর্দা সরাতেই দেখা গেল তার সদ্য ফেসিয়াল করা সারা মুখ ছয়লাপ। ইহ, কি ঘেন্নার কথা! খয়রাত তখন নিজেকে নিজেই গালি দিয়ে বলল, কোন সারে পর্দায় ন্যাটা মুছে গেছে। বুঝুন এবার হাফ ডজন সুন্দরী তরুণীর সামনে ভরা মজলিসে খয়রাতের কি হাল হলো। শুধু আমিই জানি যে খয়রাত নিজেই ঘর থেকে বের হওয়ার আগে পর্দাতে নাকের সর্দি মুছে বেরিয়েছিল। নাও এবার সামলাও।